তো চলো আমরা একটু phonics বিষয়ে একটু জেনে আসি। phonics মানে কি? সহজ বাংলায় phonics মানে হলো ইংলিশের একটি লেটার আরেকটি লেটারের সাথে যুক্ত করলে যেই আওয়াজ হয় সেটাকে বলা হয় phonics. অর্থাৎ আমরা যে উচ্চারণ করি সেই উচ্চারণকে বলা হয় হলো phonics. যেমন দেখো, বি দ্বারা কিন্তু আমরা ব উচ্চারণ করি, যেটা আমরা প্রথম ক্লাসে বলছি। এ দ্বারা কিন্তু আকার উচ্চারণ করি, তাহলে বি আর এতে হয় বা, বি আর এতে হয় বা। টিতে হলো ট উচ্চারিত হয়, এ দ্বারা হলো আকার উচ্চারিত হয়, তাহলে টি এতে হলো টা, ঠিক আছে। তারপর এল, এলতে হলো ল উচ্চারিত হয়, ইতে হলো কি একার উচ্চারিত হয়, তাহলে এলিতে হলো লে। তো লিখবো এবং আসনে প্র্যাকটিস করি। তো চলো আমরা কিছু প্র্যাকটিস করি। তাহলে বি এ দ্বারা বা উচ্চারিত হয়, বি এ টি ব্যাট উচ্চারিত হয়, সিতে ক কা উচ্চারিত হয়, সি এ টিতে ক্যাট উচ্চারিত হয়। তো এখানে আমরা দেখো কিছু যদি উচ্চারণ করি, তুমি চাইলে হাজারো বানান প্র্যাকটিস করতে পারো। যেমন তুমি যদি বানান করতে চাও লিভ, লিভ বানান কি দেখো, এল তো হলো ল, ল, ল ইস্কা লিভ, লিভ, তারপরে হলো এল তো হলো ল, আইতে হলো হর্ষ ই, তারপর ভিতে হলো ভ, তারপর ইতে হলো এ। একটা ভালো কথা বলি, সব সময় মনে রাখবেন আপনারা, যখন কোনো অক্ষর কোনো ওয়ার্ডের শেষে, কোনো ওয়ার্ডের শেষে ধরুন আমি লিখলাম এল I V E, আমরা লিখলাম L I V, L I V E, এটাতে উচ্চারণ হয় লিভ। একটু ভালো করে খেয়াল করুন তো, যখন আমি লিখতেছি এল I V E তখন লিভ উচ্চারিত হচ্ছে, লাস্টের ই কিন্তু উচ্চারিত হচ্ছে না। অর্থাৎ কোনো বাংলা ওয়ার্ড, কোনো ইংলিশ ওয়ার্ডের ক্ষেত্রে লাস্টে যদি ই থাকে সেটা কিন্তু কখনোই উচ্চারিত হয় না। তো আমাদের কিন্তু এটা অনেক ভালোভাবে মনোযোগ দিয়ে জানতে হবে, যখন আমরা কোনো কিছুকে উচ্চারণ করি এবং লাস্টে সেটা ই থাকে সেটাকে কিন্তু উচ্চারণ করা হয় না। কোনো ওয়ার্ডের শেষে যদি I N G, কোনো ওয়ার্ডের সাথে যদি I N G থাকে তাহলে সেটাকে উনিশ্বর অর্থে ব্যবহৃত হয়। আবার বলছি, কোনো ওয়ার্ডের শেষে যদি I N G থাকে তাহলে সেটা কিসের ন্যায়? উনিশ্বরের ন্যায় উচ্চারণ করা। যেমন ধরো আমরা যদি একটু উচ্চারণ করতে চাই, আমরা যদি লিখি কে I N G, তাহলে আমরা কি কে তে হলো ক, I N জিতে হলো উনিশ্বর, তাহলে হলো কিং, I N জিতে হলো কিং, তাহলে এটা কি হলো কিং। তারপর তুমি এরকম I N G যুক্ত যতগুলো ওয়ার্ড আছে তুমি লেখো, দেখবা কিন্তু সেটা কিন্তু উনিশ্বর ওয়ার্ডেই কিন্তু ব্যবহার হচ্ছে। তো এরকম ক্ষেত্রে একটু মনে রাখবা যে কোনো কিছু শেষে যদি ইউ উচ্চারিত থাকে সেক্ষেত্রে ইউ কিন্তু উচ্চারণ করতে হয় না। আবার যে সকল ক্ষেত্রে তোমার ই নাই কিন্তু কি আছে তোমার ই এর পরিবর্তে তোমার ধরো I N G রয়েছে, সেক্ষেত্রে মানে কোনো কিছুর পরে যদি I N G থাকে তার মানে সেটা কিন্তু কিং উচ্চারণ হবে, উনিশ্বরের ন্যায় উচ্চারণ হবে, ঠিক আছে। তারপরে কোনো কিছুর পরে যদি এস I O N থাকে অথবা টি I O N থাকে তাহলে কিন্তু এটা সন উচ্চারিত হয়। অর্থাৎ তুমি যদি যে কোনো কিছুর পরে যদি সেটা দেখো, কনভারসেশন, কনভারসেশন বানান কি, সিতে ক N C O N con, ভি ই আর কনভার, তারপর কি session, S I O N conversation. Conversation বানান করতে গেলে দেখো লাস্টে কিন্তু এস কি আছে, এস আই ও এন, এটার মানে কি শন, কনভারসেশন। অর্থাৎ এরকম ক্ষেত্রে তোমাকে অনেক কিছু ওয়ার্ড পরে দেখবা লাস্টে টি আই ও এন অথবা এস আই ও এন আছে, অর্থাৎ টি আই ও এন যদিও করো অথবা যদি এস আই ও এন করো, দুইটা কিন্তু শন, বাংলায় উচ্চারণ করা হয় এটাকে দন্তার স দন্তার না শন, ঠিক আছে? তো আমরা আশা করি আমরা উচ্চারণগুলো লিখতে পারবো। অ্যান্ড উচ্চারণ যত বেশি প্র্যাকটিস করবা তত ভালো। যেমন আমি যদি তোমাকে বলি যে তুমি একটা উচ্চারণ করো, অপরচুনিটি উচ্চারণ করো, দেখো অপর ও তে ও হয়, পি ও অপ আর অপর, তারপর চুনিটি, চুনি বানান করার জন্য টি ইউ আর, ঠিক আছে, অপরচুনিটি, তারপর এন আই নি টি ওয়াই টি, তাহলে অপরচুনিটি হয়ে গেল না? তো এইভাবে তোমরা কিন্তু বানানগুলো করতে পারো। যেমন দেখো এখানে লেখা আছে এল ও এন জি, তাহলে এল তো হলো ল, এলতে ল, ওতে ওকার, এন জি হলো অং, তাহলে লং, ঠিক আছে, লং। এন যদি কোনো জায়গায় এন আর জি দেখো তার মানে অং হয় উচ্চারণ, ঠিক আছে? তো সেমভাবে তুমি যে কোনো কিছু যদি বাংলায় লিখতে চাও, যেমন যদি আমি লিখতে চাই I have watch, watch বানান করলে কি ডাব্লিউ এ ওয়া, তারপর কি টি সি এইচ ওয়াচ। তো এরকমভাবে কিন্তু আমরা এই প্র্যাকটিসগুলো করতে পারি। অ্যান্ড যত বেশি প্র্যাকটিস করবা তত ভালো কিন্তু ইংলিশ শিখতে পারবা।